কোনো কৈফত নাই, কোনো কথা নাই। এটা রেটটা দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা বিশাল অফার নিয়ে আসতেছি। এই জুন মাসে এসে দুই হাজার চব্বিশের যে জুন মাসের সাত তারিখ থেকে আমাদের এই অফারটা চলমান থাকবে হচ্ছে বারো তারিখ পর্যন্ত। এই বারো তারিখ পর্যন্ত আমার কাছে যতটুকু ব্যাটারি আপনাদের আমার কাছে আছে, আমি সবাইকে অফারে আনার চেষ্টা করব। আমরা যে ব্যাটারিটা আপনাদেরকে দেখতেছেন, এই ব্যাটারিটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির আইটিবি সিরিজের দুইশো এম্পিয়ার আওয়ার। এই ব্যাটারিটার গ্যারান্টি হচ্ছে চব্বিশ মাস। আর এই ব্যাটারি গ্যারান্টিটা আপনারা কিভাবে পাবেন? রহিম আফরোজের একটা ব্যাটারি আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সার্ভিসটা পেয়ে থাকবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলে নেই, একটা ব্যাটারি আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে কিনুন যিনি রহিম আফরোজের কোম্পানির ডিলার কিনা, যিনি রহিম আফরোজের এক্সক্লুসিভ ডিলার কিনা, আপনারা এই জিনিসগুলো যাচাই বাছাই করে কিন্তু কিনবেন। তো বিশেষ করে আজকে আমরা এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটার জন্য আপনাদের যে মূল্যটা দিচ্ছি, এটা সারা বাংলাদেশে আপনাদেরকে আর কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করলাম। আর আজকের এই চ্যালেঞ্জটা হচ্ছে এরকম, যদি আমরা এই ব্যাটারিটা আপনাদেরকে যে অফারে দিচ্ছি, এই অফারটা কোনো কথা থাকবে না, কোনো কৈফত থাকবে না, কারোর জন্য না, কোনো কথা নয়, কোনো কৈফত নয়। এই ব্যাটারির রেটটা দিচ্ছি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে দুইশো এম্পিয়ার আইটিবি সিরিজের টিউবলার টেকনোলজি, চব্বিশ মাস গ্যারান্টি, মাত্র পঁচিশ হাজার টাকায় সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন। যেমন আপনার তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারে আমাদেরকে অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা কুরিয়ারে আমরা ব্যাটারিটা পাঠিয়ে দিব। বাকি টাকা ওখানে কন্ডিশন দিয়ে আপনি টাকা ব্যাটারিটা উঠায় নিয়ে যাবেন। বিশেষ করে এটা কিন্তু আমাদের শুধু প্রতিষ্ঠানের মূল্য, এর মাধ্যমে প্লাস হবে হচ্ছে কুরিয়ার ভাড়া, প্লাস হচ্ছে যদি কন্ডিশন থাকে তাহলে কন্ডিশন চার্জ। আর যদি আপনি ফুল টাকা পেমেন্ট করে নিতে চান তাহলে তো আপনার আর কোনো ঝামেলায় থাকলো না। এই আইটিবি সিরিজের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা চব্বিশ মাস গ্যারান্টির, এই মার্কেটে বিক্রি হয় অ্যাভেলেবেল হচ্ছে সাতাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। এটা কিন্তু পঁচিশ হাজার টাকায় দিচ্ছি শুধু সাতই জুন থেকে বারোই জুন পর্যন্ত দুই হাজার চব্বিশ এই অফারটা চলমান থাকবে। এবং আমার কাছে যতটুকু স্টক আছে গোডাউনে আমি সম্পূর্ণটুকু আপনাদের জন্য বিলিয়ে দেওয়ার জন্য শুধু আজকের এই অফারটা, কোনো কৈফত নয়। অনেক ডিলার ভাই আছেন যে আমার এই ব্যাটারি সম্পর্কে যে অফারটা বা রেটটা দেওয়াতে অনেকজনে মন খারাপ করতে পারেন, ভাই আমি কোনো কৈফত দিব না, শুধু একটা কথাই যে আমি কোনো কথা বলবো না, শুধু আমার এই রেটটা যেটা দিচ্ছি এটা একদম চলমান রেট থাকবে বারো তারিখ পর্যন্ত, সর্বোচ্চ রেট।
আমাদের যেই আইটিবি সিরিজের যে ব্যাটারিটা আছে রহিম আফরোজ কোম্পানির, চব্বিশ মাস গ্যারান্টি, একশো পঞ্চাশ এম্পিয়ার আওয়ার, এই ব্যাটারিটাও আমাদের কাছ থেকে একদম সীমিত রেটে পাবেন। আমি আবারও বলে নেই, যারা আমাদের ডিলার ভাই আছেন, আমি কোনো কৈফত বা কোনো কথা বলতে রাজি না। আমি এই ব্যাটারিটা আপনাদের জন্য একদম আমাদের আমাদের যারা গ্রাহক আছেন এই সীমিত অফারের মাধ্যমে একদম সর্বোচ্চ নিম্ন প্রাইসে দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকায় আইটিবি সিরিজের চব্বিশ মাস গ্যারান্টি। এই আইটিবি সিরিজের চব্বিশ মাস গ্যারান্টি যে ব্যাটারিটা, এটা সারা বাংলাদেশ থেকে আপনাকে কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আবারও কথাটা উল্লেখ করলাম। একুশ হাজার পাঁচশো টাকায় তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং কি অথবা ফুল টাকা ব্যাংকে পেমেন্ট করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে বিগত দিন আমরা রহিম আফরোজের এক্সক্লুসিভ ডিলার, এক্সক্লুসিভ ডিলার হওয়াতে আমাদের কিছু কিছু সুযোগ সুবিধা থাকে, সেই সুযোগ সুবিধা থেকে কিন্তু আপনাদেরকে এই ছাড়গুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। তো আইটিবি সিরিজের যে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, যেটা একশো বিশ এম্পিয়ার আওয়ার, চব্বিশ মাস গ্যারান্টি, টিউবলার টেকনোলজি, যে ব্যাটারিটা আমাদের কাছ থেকে একদম সীমিত রেটে পাবেন, যেটা কোনো মানে কল্পনা করতে পারবেন না, বিগত দিনে বিগত দিনের যেই রেকর্ডটা আমরা আজকে ভেঙে দিচ্ছি আর কি। এই আইটিবি সিরিজের চব্বিশ মাস গ্যারান্টি, একশো বিশ এম্পিয়ার আওয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে একদম সীমিত একটা রেটে পাবেন, যে সীমিত রেটটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায়। এই সতেরো হাজার পাঁচশো টাকায় একটা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, যে ব্যাটারিটা বিগত দিন মার্কেটে বিক্রি হতো উনিশ হাজার টাকা বা আঠারো হাজার প্লাস, এটা কিন্তু আপনাদের জন্য একদম সরাসরি কোম্পানির রেট বা যে রিটেলার প্রাইস, আমরা রিটেলার প্রাইসটাকে গ্রাহকের জন্য কিন্তু উন্মুক্ত করে দিলাম। এটা শুধু আপনার সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। এতে একশো পিস ব্যাটারি লাগুক আর দুইশো পিস ব্যাটারি লাগুক আর পাঁচশো পিস ব্যাটারি লাগুক, যতক্ষণ পর্যন্ত আমার গোডাউনে ব্যাটারি আছে আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য এই রেটটাই দিয়ে যাব। এই আইটিবি সিরিজের একশো এম্পিয়ার আওয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা আপনাদের জন্য একদম একটা সুলভ মূল্যে আপনাদের জন্য দিচ্ছি, যে রেটটা আদৌ কল্পনার বাইরে। যে ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকায়। চোদ্দ হাজার চারশো টাকায় আইটিবি সিরিজের চব্বিশ মাস গ্যারান্টি, টিউবলার টেকনোলজি, দুই বছর গ্যারান্টি, ঘরে বসে পাচ্ছেন। যেটা রহিম আফরোজের কোম্পানির ব্যাটারিটা আপনি একদম ঘরে বসে সার্ভিস পাচ্ছেন। এই একটা ব্যাটারি কখনো ডিলারের দোকানে নিয়ে যেতে হবে না। একটা ব্যাটারি দেখা গেল যে একজনে কখনো কেয়ারিং করা যায় না, যদি ব্যাটারিটা খারাপ কখনো হয় তখন দেখা যায় যে এই ব্যাটারিটা একা কিন্তু ডিলারের দোকানে নিয়ে যাওয়া সম্ভব না, তখন দুইজন লোক লাগে, আবার নিয়ে যাইতে হয়, আবার ওখান থেকে নিয়ে আসতে হয়। তার চেয়ে সহজ সমাধান রহিম আফরোজের যে আইটিবি সিরিজ, আরটিবি সিরিজের যে ব্যাটারিগুলো বিক্রি হয়, যখন আপনি হেল্পলাইন নাম্বারে কল দিবেন, কোম্পানির লোক সরাসরি আপনার বাসায় যাবে, বাসায় গিয়ে এটাকে মেনটেন্যান্স করে দিয়ে যদি মনে হয় যে ব্যাটারিটা ভালো তাহলে ভালো, আর যদি মনে হয় যে খারাপ তাহলে তাৎক্ষণিক আপনাকে রিপ্লেস করে দিয়ে ব্যাটারিটা চলে আসবে। অথবা আমাকে বলবে যে আমরা যেহেতু এক্সক্লুসিভ ডিলার সারা বাংলাদেশের ভিতরে, এক্সক্লুসিভ ডিলার অনুযায়ী আমাদেরকে নক করবে, আমরা একটা নতুন ব্যাটারি পাঠিয়ে দিব রিপ্লেস অনুযায়ী। তো এই আরটিবি সিরিজের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কোম্পানির গ্যারান্টি দিয়ে থাকে তিরিশ মান্থ। ব্যাটারি কখনো কিন্তু এই সার্ভিস হয় না, ব্যাটারি কিন্তু রিপ্লেস হয়। এটা অনেকজনে জানেন, আবার অনেকজনে জানেন না। ব্যাটারি কিন্তু রিপ্লেস হয়, সার্ভিস হয় না কখনো। এই একটা ব্যাটারি গ্যারান্টি তিরিশ মান্থ, মানে আড়াই বছর। এই আড়াই বছর একটা আরটিবি সিরিজের ব্যাটারি আপনাদেরকে দিচ্ছি একদম সীমিত একটা প্রাইসে, যেটা কল্পনার বাইরে, কোনো কৈফত নাই, কোনো কথা নাই। এটা রেটটা দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা ফুল পেমেন্ট দিয়েও আপনারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই আরটিবি সিরিজের যে আপনার দুইশো এম্পিয়ার আওয়ার যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনার আমরা বিগত দিন মার্কেটে বিক্রি হতো বত্রিশ হাজার, তেত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হতো। আমরা এটা শুধু সাত তারিখ থেকে, সাতই জুন থেকে বারোই জুন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম তিরিশ হাজার টাকা। এই অফারটা আপনার এখান থেকে যদি আপনার নিতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে, সেটা হয়তো বলবো না। তার পরবর্তী ধাপ যেটা হচ্ছে, এটার একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, সব ব্যাটারি তো আর এখানে উঠানো সম্ভব না। একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে দুইশো এম্পিয়ার, এটারই সেম সাইজ আরটিবি সিরিজের তিরিশ মান্থ গ্যারান্টি। এই একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আপনার পঁচিশ হাজার আটশো টাকায়। পঁচিশ হাজার আটশো টাকায় একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, তাও টল টিউবলার, যেটা হচ্ছে অনেকজনে বলা হয় যে লং টিউবলার, যে টল টিউবলার, পঁচিশ হাজার আটশো টাকায় সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তার পাশাপাশি যেটা হচ্ছে একই সাইজের একই রকমের যে আরটিবি সিরিজের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা একশো পঁয়ত্রিশ এম্পিয়ার হয়। মানে এই আরটিবি সিরিজের তিনটা কোয়ালিটি হয়, দুইশো এম্পিয়ার আওয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার আওয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার আওয়ার। একশো পঁয়ত্রিশ এম্পিয়ার আওয়ার এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন একদম সীমিত প্রাইজে, যেটা হচ্ছে এই আরটিবি সিরিজের তিরিশ মাস গ্যারান্টি। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে পাবেন, যে রেটটা পাবেন হচ্ছে বিশ হাজার আটশো টাকায়। সারা বাংলাদেশে আমরা যে রেটে ব্যাটারিটা দিচ্ছি আপনাদেরকে কেউ দিবে কিনা আমি জানি না, তবে আজকের এই ভিডিওটা কোনো কৈফত নয়, যে কোনো কারণবশত আমি ভিডিওটা আপলোড করলাম। আমি আমার গোডাউনে বা আমার প্রতিষ্ঠান থেকে যদি একশো পিস ব্যাটারি প্রয়োজন হয়, দুইশো পিস ব্যাটারি প্রয়োজন হয়, আমি বারো তারিখ পর্যন্ত আপনাদের জন্য এই রেটে দিয়ে যাব। যদি কোম্পানি এটাকে আরো তিরিশ হাজার টাকার উপরে যদি আরো এক হাজার টাকাও রেট বাড়ায়, তাও আপনাদেরকে আমি তিরিশ হাজার টাকায় এই ব্যাটারিগুলো দিয়ে যাব। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।